হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরেকটি মাছের রেসিপি নিয়ে। সেটা হলো পাবদা মাছ পোস্ত দিয়ে। তো পাবদা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পাবদা মাছ পাবদা মাছটা যখন আমি ধুয়েছি একটু নুন দিয়ে ভালো করে ধুয়েছি, কেন কি পাবদা মাছটা একটু বেশিক্ষণ না ধুলে একটা স্লিপারি ভাব সেটা থেকে যায়, তার জন্য নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। তো এটা আমি রান্না করব একটা পোস্ত দিয়ে পাতলা, একটুখানি পাতলা পাতলা ঝোল করব। কারণ পাবদা মাছ তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, একটু আলাদা রকমভাবে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্য আমি শিলে শিলেতেই আমি বাটবো, তার কারণ শিলে বাটলে রান্নার টেস্ট পুরো আলাদা হয়ে যায়। তো তার জন্য আমি কিছুটা কাঁচা লঙ্কা নেব, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া, একটুখানি আদা আর খানিকটা পোস্ত। আর আমি ঝিঙে আর টমেটো আমি কেটে রেখেছি। আমি আলু দেবো না, শুধু ঝিঙে আর টমেটোই দেবো সবজির মধ্যে, খুব বেশি না, খুব অল্প পরিমাণে। দুটো ছোটো ছোটো ঝিঙে দিয়েছি আর একটাই টমেটো দিয়েছি। শুকনো লঙ্কার ব্যবহার আমি করব না। এটা গরমের জন্য না ভীষণ ভালো একটা রেসিপি মাছের। পাবদা মাছ আমরা আমরা অনেক সময় এর আগে খেয়েছি সর্ষে বাটা দিয়ে, হুম, বা পেঁয়াজ রসুন দিয়ে একটু রিচ করে, কিন্তু বাইরের যা গরম পড়েছে সেই গরমের এই অবস্থা দেখে আজকে আমি এরমভাবে রান্না করলাম। ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ গরম ভাতে মানে আর কিছু লাগে না। তো আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করুন, আশা করি আপনাদের আপনাদের খুব ভালো লাগবে মাছের রান্নাটা। তো খুব বেশি জিনিসও লাগবে না, একটুখানি পোস্ত, কাঁচা লঙ্কা, এই কয়েক কোয়া রসুন আর একটু আদা, ব্যাস এই দিয়েই তৈরি হয়ে যাবে পাবদা মাছের এই ঝিঙে টমেটোর পাতলা ঝোলটা। যাই হোক, মশলাটা শিলেই বেটে নিয়েছি, তার কারণ হচ্ছে গিয়ে অল্প পোস্ত শিলে বাটলে বেশি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য। আর মোটামুটি আমি শিলে বেটেই রান্না করি। আর এইটুকু পোস্ত আপনি মিক্সিতে হবেও না পেস্ট ঠিকঠাকভাবে, তো তার জন্যই শিলে বেটে নিলাম। অনেক বেশি মশলা হলে, আদা পেঁয়াজ রসুন হলে তাহলে হয়তো শিলে বাটলে ঠিক আছে। তো আমার মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটার জন্য তৈরি হব। বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে, আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে। আর পাশে থাকবেন, কেন কি আপনারা পাশে না থাকলে, আবারও একবার একই কথা বলবো, আপনারা পাশে না থাকলে কোনো কিছুই হবে না। কারণ আমাদের ভিডিও তখনই সম্পূর্ণ হবে যখন আপনারা এই ভিডিওটি দেখবেন, লাইক করবেন, হ্যাঁ, কমেন্ট শেয়ার করবেন, তবেই আমরা আমাদের এই খাটনির সার্থকতা হবে। কেন কি আমরা এই গরমে সত্যি রান্না করতে গরমে অসুবিধা, মানে কষ্ট তো হয় সবার, তো সেই সুব্যবস্থা থাকে না, আর কারই বা রান্নাঘরে এসি বা ফ্যান থাকে। যাই হোক, অবশ্যই পাশে থাকবেন আর রান্নাটা ভিডিওটা পুরোটাই দেখে দেখবেন। তো আমার পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা হয়ে গেছে। খুব মিহি আমি করব না, যাতে পোস্তটা একটু মুখে পড়ে তবেই খেতে বেশি ভালো লাগবে। মিহি করলে ফেনা ফেনা লাগে, ভালো লাগে না খেতে। তা পোস্তটা একটুখানি আধ বাটা করলেই টেস্টটা বেশি পরিমাণে বেড়ে যাবে। মাছটা আমি ভেজে নেব তেলে। আর পাবদা মাছটা না মানে এতটাই নরম মাছ, মানে খুব সাবধানে ভাজতে হয়, আর ঝোলে বেশি ফোটানোও যাবে না, তার কারণ হচ্ছে কি ভেঙে যাবে। খুব নরম মাছ, আপনারা নিশ্চয়ই খেয়েছেন, জানবেন। যাই হোক, তো মাছটা আমি ভেজে নেব, ভেজে তুলে রাখবো। তারপরে ওই ওই তেলের মধ্যেই একটুখানি কালো জিরে আমি সম্বার দেবো, আর কিছু না, শুকনো লঙ্কা কিচ্ছু দেবো না, শুধু একটুখানি কালো জিরে সম্বার দেবো। একটু বেশি করেই দিয়েছি, কালো জিরে ফ্লেভারটা খুব ভালো লাগে। হ্যাঁ, কালো জিরে সম্বার দিয়ে তারপরে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, পোস্ত, কাঁচা লঙ্কা, আদার, রসুনটা, রসুনের যে পেস্টটা সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু আগে সবজি দেবো না, আগে মশলাটা দেবো, পোস্তটা দেবো, দিয়ে একটুখানি ভাজবো। হ্যাঁ, তার কাঁচা যে গন্ধটা সেটা চলে যাবে। তারপরে আমি ঝিঙে আর টমেটোটা দেবো। হয়ে গেছে, একটুখানি ভেজেছি আর নুন দিয়েছি, আমি হলুদ দেবো না। পোস্ত রান্নাতে আমার মনে হয় পোস্ত রান্নাতে হলুদটা খুব একটা বেশি আমার পছন্দ হয় না, তাই আমি হলুদটা সবসময় বাদ দিয়ে দিই। এরপরে যখন হয়ে গেছে কষানো, তারপর আমি টমেটোটা আর ঝিঙেটা দেবো। ততক্ষণ আমি কষাবো যতক্ষণ ঝিঙে আর টমেটোটা একটু নরম না হয়ে যায়। নরম হলে তবে আমি জলটা দেবো। তার জন্য বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যখন হয়ে যাবে নরম তখন একটুখানি চিনি দেবো, যেহেতু ঝিঙে দিয়েছি আর সবজি দিলে একটু চিনি দিলে টেস্ট বেশি ভালো লাগে, বেশি বেড়ে যায়। হয়ে গেছে কষানো, এবার আমি জলটা দিয়ে দেবো। জল দিয়ে যখন ভালো করে ফুটে যাবে তখন আমি মাছটা ওর মধ্যে দেবো। কেন কি পাবদা মাছ দিয়ে তো বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে একদম ভেঙে যাবে পাবদা মাছ, ভীষণ শুকি মাছ এটা। তো এবার আমার হয়ে গেছে, আমি পাবদা মাছটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটুখানি ঢেকে রাখবো, একটুখানি ফুটবে, তারপরে ঢেকে রাখবো, ব্যাস তারপরে হয়ে যাবে আমার পাবদা মাছ পোস্ত বাটা দিয়ে আর ঝিঙে আর টমেটোর ঝোল। খুব ভালো লাগে, আপনারা গরম গরম ভাতে একবার অবশ্যই ট্রাই করুন, আমি বলবো ভীষণই একটা গরমের জন্য উপাদেয় খাওয়ার, হালকা পাতলা, কোনো রকম প্রবলেম হবে না। আর পোস্ত তো এমনিতে খুব ঠান্ডা, আপনারাও জানেন, যে কোনো রান্না পোস্ততে পোস্ত দিয়ে করলে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মাছের রেসিপিতেও পোস্ত দিয়ে ভীষণ ভালো যায়। তো এটা একটু হালকা পাতলা করেছি, ভাবছিলাম কি করব, পাবদা মাছটা আছে যখন এত রিচ করে খাবো গরমের মধ্যে, আর বাইরে যা গরম পড়েছে সেটা ভালোও লাগবে না, তাই এভাবে রান্না করে ভীষণ ভালো লেগেছে বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এইটুকু, ভালো থাকবেন, অবশ্যই আবার দেখা হবে কোনো একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকের মতো এইটুকু, টাটা।